এখন বাজে সকাল 5:30, আর অনবরত বৃষ্টি হচ্ছে। সারা রাত বৃষ্টি হয়েছে, আর মনে হচ্ছে না আজকে বৃষ্টি থামবে। তো জিনি জনির আজকে ইংরেজি পরীক্ষা, তো আমি এখন রান্না করি, তারপরে ওদেরকে একটু পরে ডাক দেবো। আজকে জনি বলেছে আজকে ভাত খেয়ে যাবে স্কুলে। তো দেখো আমার হলুদ গাছ, এখানে হলুদগুলো কাঁচা হলুদ বসিয়েছিলাম, এরকম হয়েছে পাতাগুলো। এখন বাজে 8টা বাজতে 10 মিনিট বাকি। জিনি জনি রেডি হয়ে গেছে। আজকে প্রায় 4 বছর পর জিনি জনি আজকে ভাত খেয়ে স্কুলে যাচ্ছে। ডাল ভাত আর ডিমের অমলেট।
ভাই, আমি স্পিডে লিখে যেতে 10 মিনিটের আগেই আমার
ছাতা নিয়ে রেডি হচ্ছে জনি। আর আমাদের টোটো চলে এসছে। বৃষ্টি হচ্ছে বাইরে, মনে হচ্ছে আজকে সারাদিন বৃষ্টি হবে। যাই হোক, ভালো, গরমটা একটুখানি কমবে।
আমি ঠাকুর করে নিচ্ছি।
ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। দিতে পারো। ওম কৃষ্ণায় বাসুদেবায় শরীরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
আমার টিফিন, আমাদের টিফিন।
আমি নিয়ে চুকাই গেছি।
আমারটা?
হ্যাঁ।
বোতল আছে?
না।
ঠিক মতো লাগো, যাতে জল না পড়ে। এটা বসা আছে তো।
দেখো আমাদের ছাতার রং আর ঘরের রং এক, সবই ইয়েলো ইয়েলো। আচ্ছা, কদিন পর তুমি এরকম করে জুতো পরাচ্ছ, তাই না?
চলো বাবু।
অনেকটা কমছে তো।
Lowest point, not lowest point. Mouse, that is the point, mouse, mouse, white. Mouse, mouse, where is it? It is mouse, it is the and that is the mouse, mouse.
তারপর লাইটটা পরে
এই জায়গাটাকে বলে হসপিটাল মোড়, আর এখানে হলো ফুলের নার্সারি। এখন বন্ধ আছে বৃষ্টির জন্য। আর এখন আমরা চলে এসেছি ভেনাস মোড়ে। সব স্কুল বাসগুলো যাচ্ছে।
খুব খারাপ।
এক রাত্রের বৃষ্টিতে মহানন্দা নদী পুরো জলে ভরে গেছে। রোজকার মতো জিনি জনি পড়তে বসে গেছে। আর সকাল থেকে যে এত বৃষ্টি হচ্ছিল, দেখো এখন কত রোদ্র উঠে গেছে, আকাশ একটু একটু মেঘ আছে, এদিকটাতে অন্ধকার কালো কালো। এত রৌদ্রের মধ্যে বৃষ্টি হচ্ছে। হতে পারে আজকে রামধনু উঠতে পারে, আমি তো দেখছি, দেখার চেষ্টা করছি কোথাও দেখা যায় নাকি।
রেনবো মনে হতে পারে,
এই দিকটাতে পুরো মেঘ আর এই দিকটাতে বৃষ্টি হচ্ছে।
রেনবো হতে পারে।
কি সুন্দর লাগছে দেখতে না?
হ্যাঁ,
আবার কমেও গেল বৃষ্টিটা।
হ্যাঁ, কিছু না, ভালো এক্সাম হয়েছে। আমি আমার 34 পাবো এক্সামে।
আমি 36
34 34 কততে?
40।
40তে ইংলিশে, কিন্তু আমি 34ই পাবো 40তে।
এখন বাজে 5:45, আর যিনি জানি এখন কার জন্য অপেক্ষা করছো?
এই দেখো, আর ওই দেখো,
শুভশ্রী ম্যাম ওদের বাংলা পড়ায়। আর যিনি কি দেখাবে সবাই দেখো কি ওখানে।
এই যে ওই যে স্প্যারো গুলো চিপ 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 করতেছে।
এই গাছটাতে ভর্তি চড়ুই পাখি।
আমি একদিন 300-এর মতন
হ্যাঁ, আমিও।
এই গাছটা জানি কি করবে, এই যে তারের মধ্যে ঝুলছে এই কতগুলো।
কি? হ্যাঁ,
এই গাছটাকে না পুজোর আগে আগে গাছটা পুরো কেটে দেয়
হ্যাঁ, একটা
কেন
এই বাড়ির জেঠুটা।
কেন
তারপরে এই যে সব পাখিগুলো এখানে ডিম দিয়েছে, বাচ্চা দিবে, সব এগুলো বাচ্চাগুলো ডিমগুলো সব ফেটে ফেটে ভেঙে যায় নিচে পড়ে, প্রত্যেকবার তাই হয় এটা।
কেন?
এই যে এই পাতাগুলোতে, এটাতে দেবদারু গাছ এটাকে, বুঝলি?
হ্যাঁ
এই দেখ, এই দেবদারুর পাতাগুলো দিয়ে না ই করে প্যান্ডেল বানায়।
হ্যাঁ, ওটার জন্য
এই কথাগুলো আগে আমরা যখন ছোট ছিলাম তখন দাদু বাবা আমাদেরকে বলতো।
এটা না।
ক্যারাটে শিখতে গেছিল।
কই দাদা?
আমরা যখন ছোট ছিলাম রাস্তা দিয়ে যেতাম আর বাবা আমাদের এরকম গাছ দেখাতো আর গাছ চেনাতো, কোনটা শিশু গাছ, কোনটা সেগুন গাছ, কোনটা দেবদারু গাছ, বাবা চেনাতো। তাই আজকে জিনি জনিকে এই গাছটা সম্পর্কে বলতে গিয়ে বাবার কথা মনে পড়ে গেল। আর আমার বাবাকে জিনি জনি বলে দাদু বাবা, আর মাকে বলতো দিদামা। ভর্তি চড়ুই পাখি। তো যাই হোক, আকাশ ভর্তি মেঘ, আজকে আবার সারা রাত ধরে হয়তো বৃষ্টি হবে।
মা, এই গাছে
কালকে আবার জিনি জনির কালকে কি এক্সাম?
ম্যাথ।
ম্যাথ এক্সাম।
ওই যে এই
ওই দেখো কয়টা কয়টা এখানে পড়তেছে।
এই কাছে চড়ুই পাখি কেন থাকে?
এখানেও আছে কয়টা।
চড়ুই পাখি থাকে এখানে, ওদের ভালো লাগছে, কেউ ওদেরকে ডিস্টার্ব করে না, তার জন্য
ওটা ওদের মনে হয়।
ওরা ওদের মধ্যে থাকতে পারে। তো যাই হোক, আজকের মতন আমার ব্লগ এখানেই শেষ করছি।
এখানেও আছে গাড়ি।
দেখা হবে পরের একটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, আর লাইক কমেন্ট করো। তো tata, bye Bye.
Bye bye.